আছে আমাদের মাঝে উপস্থিত আছেন ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক এবং বিভিন্ন সভাপতি, সেক্রেটারি মহোদয় ওয়ার্ড থেকে। এ পর্যায়ে আমাদের মাঝে যে দুটি দল অংশগ্রহণ করেছে, এক নম্বর ডি ইউনিয়ন ফুটবল একাদশ বনাম
ওদের কাছে দিয়ে দাও গাড়ি, আমরা দেখবা না বললাম।
হেলাল স্পোর্টিং ফুটবল একাদশ যশোর। এ পর্যায়ে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আমি বিনীত আহ্বান করছি এক নম্বর ডি ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব মোহাম্মদ অলিয়ার রহমান, আমি তাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর ডি ইউনিয়ন আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট উদযাপিত ফাইনালের শেষ খেলা আজকে, আপনারা সকলেই অবগত।
লোক ছেলে পিলে বাইরে ছেলে লোক এই খেলা আজ দিছে আমার মেরে ফেল, মেরে ফেল।
প্রস্তুতি নিচ্ছেন। হাই স্কুল মাঠে এক নম্বর ডিহি ইউনিয়ন বিএনপির আয়োজনে আজকে যে দুটি দল অংশ নিচ্ছে, এক নম্বর ডিহি ইউনিয়ন ফুটবল একাদশ বনাম হেলাল স্পোর্টিং ফুটবল একাদশ যশোর। এখনই খেলা শুরু হলো, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন মাঠের স্পোর্টিং ক্লাব যশোর মাঠের পশ্চিম প্রান্তে। ইতিমধ্যে আমাদের আজকের খেলা শুরু হলো। আপনারা ইতিমধ্যে দেখেছেন প্রথম দ্বিতীয় পুরস্কার বিতরণী, পাশাপাশি অন্যান্য পুরস্কারের ব্যবস্থা থাকবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনারা থেকে দাঁড়াবেন বা বসবেন।
দেখা যাক আজকের এই ফাইনাল খেলায় দুটি দল নিজেদের দলকে টিকিয়ে রাখার জন্য প্রাণপণ চেষ্টার মাধ্যমে কি করতে পারে। ইতিমধ্যেই উত্তেজনা মুহূর্ত ছিল টিহি ফুটবল একাদশের। মাঠের পশ্চিম প্রান্তে যশোর, পূর্ব প্রান্তে ১ নম্বর টিহি ইউনিয়ন ফুটবল একাদশ গোলকিপার। প্রথম থ্রো ইতিমধ্যে পেল টিহি ফুটবল একাদশ মাঠের উত্তর দিকের পয়েন্ট থেকে। এখনো পর্যন্ত বল মিডিল পয়েন্ট ছাড়িয়ে পশ্চিম কর্নার থেকে জোরালো ভাবে থ্রো করলো, কিন্তু আসলে দুর্ভাগ্য, একটা সুযোগ কাজে লাগালেও লাগাতে পারত টিহি ফুটবল একাদশ। বল কেড়ে এখনো পর্যন্ত হেলাল স্পোর্টিং ক্লাব আবারও সেই সুন্দর মনোরম পরিবেশে, সুন্দর মাঠে, ঘরোয়া পরিবেশে, ঠান্ডা আবহাওয়ায়, ঠান্ডা মস্তিষ্কে আজকের এই খেলা করছে বা দেখছে। সরাসরি বিপক্ষ দলের খেলোয়াড়ের ইতিমধ্যেই খেলোয়াড়ের পরিবর্তন। যশোর হেলাল স্পোর্টিং ক্লাবের ১২ নম্বরের পরিবর্তে ৯ নম্বর খেলোয়াড় নামলেন। দেখা যাক নিজেদের বিপজ্জনক স্থানে থ্রো করলেন সুন্দরভাবে, জোরালো ভাবে, একদম বিপজ্জনক মুহূর্ত। আসলেই কঠিন একটি জায়গা। শুট করলেন হাবিবুর রহমান দিঘি ফুটবল একাদশের পক্ষে। আবারও বল হেলাল স্পোর্টিং ক্লাবের পক্ষে ছিল। আবারও একেবারেই আবারও সুন্দরভাবে বল দিয়েছিল, বলতে না বলতেই সেই বিপদ ডেকে নিয়ে আসলো। মনে হয় এদিকে সিগন্যাল, এদিকে সিগন্যাল আছে সোহানের, দ্বিতীয় লাইসম্যান সোহানের সিগন্যাল ফলো করতে হবে।
খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করব। আমি কিন্তু খেলার পূর্বে বলেছি পরিচালকরা একটা সিদ্ধান্ত নেবে।
বলে মায়ের কেসিংটা ভালো ছিল।
গোল ইতিমধ্যেই Helal sporting club Jessore football একাদশ একটি গোল করতে সক্ষম হলো। সেই সুবাদে আজকের খেলার প্রথম রাউন্ডের মধ্যেই হেলাল স্পোর্টিং ক্লাব 1, টিভি ফুটবল একাদশ 0।
এই খোকা, এই
আবারও সুন্দর পয়েন্টে বল ঘোরাঘুরি খালি হেলাল স্পোর্টিং ক্লাবের একজন খেলোয়াড় বল সরাসরি দু হাতের বাহু দিয়ে নিজের বুকে চাপতে ধরল টিভি ইউনিয়ন ফুটবল একাদশের গোলকিপার। আসলে খুব জোরালো ভাবে মাঠ পার করে দিল মিডিল পয়েন্ট ব্যাকশট। 1 নম্বর টিভি ইউনিয়ন ফুটবল একাদশের দুর্ভাগ্য সৌভাগ্য বলতে হয় হেলাল স্পোর্টিং ক্লাব যশোরের এমন একটা ইমার্জেন্সি পয়েন্টে আসলে দুর্ভাগ্য বলতে হয়। ক্রিকেটে বলতে বলে, ব্যাটে বলে, আসলে পায়ে বলে করতে না পারায় আজ কোনো প্রথম চান্সেই সম্ভবত সুন্দরভাবে থ্রো করলেন 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়। আবারও সুন্দরভাবে বিপদ মুক্ত রাখার জন্য
ওইদিকে গোল।
আবারও সুন্দরভাবে শট করেছিল। আসলে অনেক দূর থেকে শুট করাতে সরাসরি বল গোলকিপারের হাতে। আজকের এই ফাইনাল আকর্ষণ 1 নম্বর টিভি ইউনিয়ন ফুটবল একাদশ বনাম হেলাল স্পোর্টিং ক্লাব ফুটবল একাদশ যশোর।
সরাসরি ফাউল। প্রধান পরিচালক যেটাই নেবে আপনারা সসম্মানে সেটা মেনে নেবেন। সুন্দর পয়েন্টের বল, দেখা যাক। হেলাল স্পোর্টিং ক্লাব একটু উঁচু করে দিয়েছিল, কিন্তু বিপক্ষ দলের খেলোয়াড় সেটা বাধা দিয়ে বল এগিয়ে যাচ্ছে। দুই দুজনকে কাটানোর চেষ্টা ছিল, কিন্তু একার পক্ষে এখনো পর্যন্ত সম্ভব হয়নি। তারপর এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু শেষমেশ ব্যর্থতা প্রকাশ। মেইন গেটের পাশ থেকে জোরালো বল, দেখা যাক আজকের এই আয়োজনে প্রথম রাউন্ডে কোন দল দর্শকদের উৎসাহিত করতে পারে। নিজের ফুটবল খেলোয়াড় শুট করেছিলেন দ্বিতীয়বারের মতো। এখন বল মিডিল পয়েন্টে উভয় দলের খেলোয়াড়ের হাতে পায়ে মাথায়।
এছাড়া একটা বল পাচ্ছে কিন্তু।
সেই পয়েন্টে আবারও বল, সুন্দরভাবে বল দিয়েছিল, কিন্তু দিশা মিশার না পেয়ে বলকে ধরে রাখত। দর্শক মন্ডলী এবং আমাদের মাঝে উপস্থিত ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতৃমণ্ডলী, নেতা মণ্ডলী, মুহূর্তে কি করতে পারে, কিন্তু অনেকটাই বাধা। বল মাঠের বাইরে, আবারও থ্রো টিভি বিপদমুক্ত হলো অনেকটা হেলাল স্পোর্টিং ক্লাবের। মাঠের মিডিল পয়েন্ট ছাড়িয়ে দিয়েছিল। এই একই কায়দায় আবারও সেই খেলোয়াড় দুজনকে কাটিয়েছিল, কিন্তু সুন্দরভাবে বলটি মারতে না পারায় বিপদমুক্ত হলো আরেকবার টিভি ফুটবল একাদশ।
আবারও বল অনেকটাই চেষ্টা চালিয়ে যাচ্ছে একটি খাওয়া গোল পরিশোধের। ইতিমধ্যেই আজকের প্রথম অর্ধ খেলা প্রায় অনেকটা সময় পার হয়েছে। ইতিমধ্যেই হেলাল স্পোর্টিং ক্লাব একটি গোল করতে সক্ষম হয়েছে। বল আবারও একই পজিশনে হেলাল স্পোর্টিং ক্লাব অনেকটাই বল এগিয়ে নিয়ে এসেছে, কিন্তু না, সরাসরি এখনই আজকের আয়োজনের দ্বিতীয় অর্ধের খেলা শুরু হতে যাচ্ছে। প্রথম অর্ধের ফলাফল নিশ্চয়ই আপনারা জানেন, দেখেছেন, শুনেছেন। দ্বিতীয় অর্ধের মাঠের পশ্চিম প্রান্তে ডিউ ফুটবল একাদশ,
এই সাইডের গার্ড কই?
পূর্ব প্রান্তে হেলাল স্পোর্টিং ক্লাব।
এই সাইডে গার্ড নেই।
দেখা যাক নিজের দলকে সমতায় ফিরিয়ে আনার চেষ্টায় কি করতে পারে আজকের এই ফাইনাল। কিন্তু না, আবারও বল মাঠের মিডিল পয়েন্টে এগিয়ে রাখার চেষ্টা ডিউ ফুটবল একাদশ, কিন্তু সামান্যতম সময় পার হয়েছে। স্পোর্টিং ক্লাব হিট করলেন জোরালো ভাবে মাঠের মিডিল পয়েন্টে।
এ দুয়া লাগবে ওখানে মনে রয়েছে, দাঁড়া।
দ্বিতীয় অর্ধের খেলা
ও তোর মা আগে বলবি তো।
গোল, হ্যান্ডবল। এখনো পর্যন্ত বিপজ্জনক মুহূর্ত। আর একটি গোল দেওয়ার জন্য কিন্তু সরাসরি গোলকিপার দলটিকে আঘাত করে বিপদ মুক্ত করলেন।
মেরে দিয়েছে
আবারও সেই একই পজিশন, কিন্তু বলের গতি অনেকটাই কম, সরাসরি গোলকিপার বলটিকে ধরতে সক্ষম হলেন। দেখা যাক এই মুহূর্তে ফুটবল একাদশ কি করতে পারে। অনেক চেষ্টা ফুটবল একাদশের, কিন্তু ভুল পাসিংয়ের কারণে সরাসরি বল মাঠের বাইরে বেলাল স্পোর্টিং ক্লাব যশোর ফুটবল একাদশের খেলোয়াড়। আবারও পাশে নিজেদের খেলোয়াড় নেতৃত্বহীন ভাবে জোরালো ভাবে অনেক দূর থেকে শুট করেছিল, আবারও সরাসরি মেরেছিল গোলকিপার, সেটা বিপদ মুক্ত করতে সক্ষম হয়েছে। সুন্দরভাবে সুন্দর খেলা চলছে আজকের এই ফাইনাল খেলা বাকশিয়া হাই স্কুল মাঠে ১ নম্বর ইউনিয়ন বিএনপির আয়োজনে। সরাসরি বেড়াজালে বাঁধিয়ে মুহূর্তটা ভালো ছিল, কিন্তু
হেড নিচ্ছে ও পিছনে কোনো রকম খেয়াল করছে।
দাদুটা ভালোই খেলছে। বুড়ো বয়সে গিয়ে খাই কি দাদু
সেমিফাইনাল খেলা আরো ভালো হবে। কোনটা কোন সেমি?
আচ্ছা রেখে দে, পরে ফোন দেবো।
সুযোগ পায়, কিন্তু চলে যাওয়ার পর কিন্তু গোল হয়ে গেল।
বিদায় বেলা কঠিন একটা খেলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
পুরস্কার বিতরণী হবে, আপনারা সকলেই আমন্ত্রিত থাকবেন। ফুটবল একাদশ গোল সমতা
বলটা মাঠের বাইরে, ও বাইরে, ও তো ভুলেই গেছে।
ইতিমধ্যেই খেলা টিভি ফুটবল একাদশ বনাম হেলাল স্পোর্টিং ক্লাব যশোর ফুটবল একাদশ। আজ এই ফাইনাল খেলায় দ্বিতীয় অর্ধের খেলা থেকে ফলাফল, দ্বিতীয় অর্ধের খেলা এখনো চলছে। ইতিমধ্যে ফলাফল 1-1। এক নম্বর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ 5টা করে বল এক একজন খেলোয়াড় টিভি ফুটবল একাদশের 11 নম্বর খেলোয়াড় সুন্দরভাবে গোল হয়ে গেল। হেলাল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শুট করছে, শুট করলেন এবং সুন্দরভাবে গোলের 1 নম্বর গোল আবার শুট করছেন প্রস্তুত গোলকিপার। একটি বল শুট করার ভুল ত্রুটি থাকলে অথবা গোলকিপার যদি প্রাণপণ চেষ্টার মাধ্যমে একটি বল চেষ্টায় উভয় দলের শুটার এবং গোলকিপার সুন্দরভাবে গোল করতে সক্ষম হইল। আবারও তৃতীয়বারের মতো শুট করতে আসছে 9 নম্বর জার্সিধারী হেলাল স্পোর্টিং ক্লাব যশোরের প্রস্তুত। কোনো একটি ভুলের কারণেই আজকের জয়। সেই ভুল করে বসল ফুটবল একাদশের 9 নম্বর জার্সিধারী ফুটবল খেলোয়াড়। সেই ভুল করতে না করতেই আনন্দ ফেটে পড়ল ফুটবল একাদশের খেলোয়াড় এবং দর্শক মন্ডলী। অনেকটাই বিপদমুক্ত, প্রায় শেষের দিকে অনেকটাই বিপদমুক্ত ফুটবল একাদশ ফাইনালের প্রথম পুরস্কারের আশায়।
এইদিকে প্রস্তুত গোলকিপার, সরাসরি গোল। গোলকিপার 22 নম্বর জার্সিধারী হেলাল স্পোর্টিং ক্লাবের যদি বলটিকে রুখতে পারে তাহলে কিন্তু খেলা ফাইনাল। দেখা যাক, শুট করলেন, Helal sporting club football একাদশ যশোর। এখনই আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে।
2024-এর শেষ অর্ধে এসে আমরা যে খেলাটা দেখলাম, এই খেলাটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুটবল টুর্নামেন্টের শেষ অবস্থায় এসে আমরা দেখতে পেলাম। এই দেখাকে আমরা অনেক আনন্দ উপভোগ করলাম, কারণ আমরা বহুদিন যাবৎ এই খেলা এখানে দেখিনি, আজকে দেখতে পেরেছি। আর এটা এত সুন্দরভাবে দূর দূরান্ত থেকে এসে।
অধিনায়ক হেলাল স্পোর্টিং ক্লাব ফুটবল একাদশ যশোরের পক্ষ থেকে চলছে। ইতিমধ্যে চ্যাম্পিয়ন একাদশ প্রথম স্থান অধিকার পুরস্কার সবুজ।